এই ভিডিওটা যারা মনে করেন যে আমার সাথে সহমত, প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবেন। বিশেষ করে যেই সকল পুলিশ অন্যায় করেছে তাদের বিচার হবে। যারা রাজনৈতিক ছত্রছায়ায় জনগণকে সার্ভিস করার বদলে সরকারকে সার্ভিস করেছে তাদের বিচার হবে। যারা অন্যায় করেছে, জুলুম করেছে তাদের বিচার হবে। কিন্তু এই নামে আমি খুবই কষ্ট নিয়ে ভিডিওটা করছি। দেখেন, আমি যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করছি, পুলিশের মধ্যে যারা আছে তাদের নিয়ে যতটুকু পারছি কথা বলছি। কিন্তু এখন আমাদের পুলিশ সদস্যরা যে ঘোষণা দিয়েছে, আমার কাছে ইনবক্সে এই প্রেস বিজ্ঞপ্তিটা মানে আপনার আসছে, আমি জানি না এটা কতটুকু সঠিক, তবে ঘটনা সঠিক হওয়ারই পর্যায়ে, কারণ গত 24 ঘন্টায় সারা বাংলাদেশে যা ঘটছে, এরপরে পুলিশ সদস্যরা তাদের নিরাপত্তার খাতিরে স্বাভাবিক ভাই এই সিদ্ধান্ত নেবে। অপরাধ হয়তো করছে সারা বাংলাদেশের পুলিশের মধ্যে 2 থেকে 5% বা 10%, কিন্তু বাকি 90% পুলিশ কিন্তু এতটা ভায়োলেন্স ক্যারেক্টারে ছিল না। আপনি দেখেন আজকে ইনবক্সে এই মেসেজটা আসছে, অনেকে নিশ্চয়ই দেখেছেন। পুলিশের যে সকল সদস্যরা আছেন, আমার অনেকে মেসেজ দিয়েছেন, আবার অনেকে শেয়ারও করেছেন। তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। গত 5/8/2024 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে সারা দেশে পুলিশ সদস্যদের উপর অতর্কিত হামলা, পুলিশ সদস্য খুনসহ স্থাপনা ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দেশে প্রায় 450টি থানা আক্রমণের শিকার হয়েছে, অগণিত পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, যা সন্ত্রাসী কার্যক্রমের সামিল। এহেন পরিস্থিতিতে পুলিশের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ পুলিশের অবস্থান কর্মচারী সংগঠন আজকে তাই এই মানে 6 তারিখ থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে। নির্দেশক্রমে অবস্থান কর্মচারী সংগঠন বাংলাদেশ পুলিশ। যদি এটা অরিজিনালি সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে ভাবেন পরিস্থিতি কোথায় নিচ্ছি আমরা। মানে এইগুলা তো ভাই হওয়ার কথা না, এগুলো কি সাধারণ ছাত্রছাত্রীরা করছে? কোনোভাবেই না। কারা করছে এগুলা? বলা হচ্ছে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ তারা করছে, তো তাদেরকে ধরে স্থানীয়ভাবে জনগণ ধোলাই দেন না কেন? আওয়ামী লীগ যেমন কথায় কথায় বিএনপি জামাত বলে চালাই দিছে, এখন কিন্তু একটা পক্ষ বলা শুরু হয়েছে যেটা ছাত্রলীগ যুবলীগ থানা ভাঙচুর করছে। তো ছাত্রলীগ যুবলীগ যদি ভাঙে তো তাদেরকে প্রটেস্ট করেন। এই সাধারণ পুলিশরা আমাদের পরিবারের সদস্য, এত ভায়োলেন্স হওয়া যাবে না। কারণ আমাদের পুলিশ ভাইরা যারা ঊর্ধ্বতন যেই সকল কালপ্রিটগুলো আছে এদেরকে আইনের মাধ্যমে শাস্তির মুখোমুখি করতে হবে। কিন্তু আপনি থানায় গিয়া এই রাষ্ট্রীয় সম্পত্তি ভাঙচুর করবেন, পুলিশের অস্ত্র লুট করবেন, গুলি লুট করবেন, গণহারে পুলিশকে হত্যা করবেন, এই স্বাধীন বাংলাদেশ আবার আমরা চাই না।
কন্ট্রোল থাকা উচিত। আমার মনে হয় সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করা দরকার নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। প্রত্যেকটা থানা, প্রত্যেকটা পুলিশ সদস্যের সিকিউরিটি দেওয়া দরকার। পাশাপাশি যারা এই সকল কর্মকাণ্ডগুলোতে অংশগ্রহণ করেছে, ছবি ফুটেজ দেখে দেখে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। এবার সে যদি যুবলীগ ছাত্রলীগের কর্মী হয় তাহলে তো আরও ভালো, বাট এর বাহিরে কোনো তৃতীয় পক্ষ যদি এই সুযোগ সুবিধাটা নিয়ে থাকে বৈষম্য বিরোধী আন্দোলনের ফাঁকে দিয়া, তাহলে সেটা কিন্তু সমালোচনায় পড়ে যাচ্ছে। অলরেডি গতকালকে থেকে সারা বাংলাদেশে যা ঘটছে, এই বিজয়ের উল্লাস এই মুহূর্তে ধ্বংস, লুটপাট, ভাঙচুর, হত্যা। এই যে শাহিন চাওলা মানে হাওলাদার নাকি তার একটা হোটেল জ্বালাই দিছে, সাধারণ 24 জন মানুষ মরে গেছে। বারবার কি সাধারণ মানুষ মরবে? বাংলাদেশের কোনো পুলিশ সদস্যের গায়ে হাত তোলা যাবে না। যারা অন্যায় করছে, যারা অপরাধ করছে, যারা ক্ষমতার অপব্যবহার করছে, এই পোশাকটার অপমান করছে, তাদের বিচার হওয়া জরুরি। সেটা আইনের মাধ্যমে। আপনি থানায় ঢুকে গিয়া পুলিশ মাইরা ফেলবেন। এখন এই যে ধরেন আজকে পুলিশরা কর্মবিরতি ঘোষণা করে দিছে, আজকে রাত্রে আপনার বাড়িতে একটা হামলা হইলো, আপনি যেই দলেরই হন, আপনি কার কাছে ফোন দিবেন? আপনারে বাঁচাতে কে আসবে? এই জনগণ যে কি পরিমাণ চোর বাটপার লুটেরা, গতকালকে থেকে কিন্তু আমরা এগুলো দেখছি। তা আমরা আর সরকারের, যেই সরকারের পতন হয়েছে, তাদের মন্ত্রীদের বা তাদের মানে ক্ষমতার অপব্যবহার নিয়ে আমরা আর কথা বলার কি সুযোগ আছে? এখন কেউ যদি বলেন ভাই বিজয়ের উল্লাসে একটু একটু এরকম হবেই, আপনিই কিন্তু সেই কালপ্রিট যে কালকে নতুন সরকার গঠিত হলে আপনি যেই দলের কর্মী হন, যেই হন, আপনি দেশকে আবারও অস্থিতিশীল পরিবেশের দিকে ধাবিত করবেন। এদেশে খুন, হত্যা, গুম আবারও কিন্তু দেখা দিবে আপনাদের মতন কিছু মানুষের কারণে। আমার থেকে বেশি পুলিশ নিয়ে কেউ সমালোচনা করেন না। যারা অপরাধী, ওসি প্রদীপ থেকে আমার যাত্রা শুরু, এগুলোর জন্য আমারও ব্যক্তিগতভাবে পুলিশে অনেক হয়রানি পোহাইতে হয়েছে। ব্যক্তিগতভাবে আমি 4 বছর অনেক পুলিশি হয়রানি পোহাইছি, আমার পরিবারের পোহাইতে হয়েছে। দিনে রাইতে বাড়িতে পুলিশ গেছে, ডিবি গেছে, এসবি গেছে। কিন্তু আজকের দিনে যা ঘটছে আমি সেটার পক্ষ নিতে পারি না, কারণ এই পুলিশ সদস্যরা আমাদেরই পরিবার। অন্যায় করছে, অপরাধের শাস্তি হবে, কিন্তু আপনাকে আইন হাতে তুলে নেওয়ার জন্য অধিকার কিন্তু দেয় নাই। কোনো রাষ্ট্রীয় সম্পত্তি প্রপার্টিতে যারাই হাত দিচ্ছেন, এখনো কোনো সরকার ক্ষমতায় আসে নাই, আপনি ভাইবা নিয়েছেন যে আমরা ক্ষমতায় চলে আসবো, অমুক ক্ষমতায় চলে আসবে, তমুক যাইয়া মাইরা ফেলবো, কারাগার ভাইঙ্গা আপনি আসামি পালানোর সুযোগ দিচ্ছেন কেন? 24 ঘন্টার মধ্যে যারা রাজনৈতিক বন্দী আছে, হয়রানি মিথ্যা মামলাতে এত বছর যারা আছে, এরা কিন্তু মুক্ত হবে। একটু ধৈর্য ধরেন, কারা করছে এগুলা? আমরা যারা প্রবাস থেকে কথা বলি, যে যেই দলেরই কর্মী আছি, ছিলাম, কিন্তু অন্যায় অন্যায় বলতে হবে, এটা খেয়াল রেখেন। হ্যাঁ, এগুলা ভালো লক্ষণ না। আমাদের দেশের নিরাপত্তার জন্য পুলিশের প্রয়োজন আছে। এখন এই যে কর্মবিরতি করছে, ঘটনা যদি সত্য হয়, আজকে সারা বাংলাদেশে খুন হবে, ছিনতাই হবে, রাহাজানি হবে, আপনি বিচার পাবেন না, থানায় যাবেন না, থানা বলবে যে আমাদেরকে তো তোমরা জ্বালাই দিছো, আমাদের কাছে কেন নিরাপত্তা আসছো, যাও ছাত্রদের কাছে নিরাপত্তা চাও।
এই মুহূর্তে পরিস্থিতি কন্ট্রোলের জন্য আমি শতভাগ বিশ্বাস করি আর্মিকে পাওয়ার টেক কেয়ার করা দরকার। প্রত্যেকটা জায়গায় আপনার আর্মির এই মুহূর্তে অবস্থান জরুরি। এই উত্তাল জনতা যারা লুটপাট ভাঙচুরের সুযোগ নিচ্ছে, এদেরকে গ্রেপ্তার করা, এদেরকে প্রয়োজনে শুট এট সাইট করা, ফালাই দেওয়া, এগুলো মাইনে নেওয়া যায় না ভাই। শুরুটাই যদি এমন হয় তাহলে শেষটা কেমন হবে জাস্ট ইমেজিনেশন করেন। এগুলাকে বাহবা যারা দিচ্ছেন, যেই দলের কর্মী হন, ফেসবুক পোস্টে কমেন্টে উচ্ছ্বাস প্রকাশ করছেন, এগুলো ঠিক না। অন্যায় যে করছে তার বিচারের পক্ষে আমি, দৃষ্টান্তমূলক ক্রসফায়ার দেওয়া হোক, কিন্তু এইভাবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।